আমার প্রশ্ন নামাজে পা ফাঁক করে দাঁড়ানো নাকি বুখারি শরীফে আছে এ সম্পর্কে বলবেন নামাজে পা ফাঁক করে দাঁড়ানো নাকি বুখারি শরীফে আছে আর শরীফ দাও প্রথম খণ্ড একশো নম্বর পৃষ্ঠা সাহি বুখারি প্রথম খণ্ড একশো নম্বর পৃষ্ঠা বুখারি শরীফে আছে পা ফাঁক করার কথা তবে শুধু পা ফাঁক করার না যদি ফাঁকি করতে হয় তো পা ফাঁক করলে হবে না কাঁধো ফাঁক করতে হবে ওখানে শুধু পা ফাঁক করার কথা নেই কাঁধো ফাঁক করার কথা আছে এতু না কুম হাদিস বিমালান তসম আন্তমলা আ বা হকম এমন এমন হাদিস আনবে যা না তোমরা শুনেছো না তোমাদের পাত্তা দ্বারা শুনেছ আমি রাসুল বলছে ইয়াকুম ইয়া হুম সাবধান নিরাপদ দূরত্ব বজায় রেখো শাহি বুখারি প্রথম খণ্ড একশো নম্বর পৃষ্ঠা নিচের থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত নম্বর লাইন ইমাম বুখারি রহমাতুল্ল আল হেডিংয়ে লিখেছেন বাবু মানকিব বিল মানকিব কাঁদের সাথে কাঁধ মিলানো ওয়াল কাদমি বিল কদমি ফিসি এবং কাতারে কদমের সাথে কদম মানে পার সাথে পা মিলানোর বিবরণ দুটো কথা কিন্তু আছে পায়ের সাথে পা মিলানো আর কাঁধের সাথে কাঁধ মিলানো আচ্ছা বলেছেন মিন্না সাহাবি আমি আমাদের সাহাবাদের কোনো কোনো মানুষকে দেখলাম দেখতাম রু দেখেছি ইউলজে কাবাহু বিকা সাহিবি নিজের গোড়ালি অপর সাথীর গোড়ালির সাথে মিলিয়ে দিত তারপর ইমাম বুখারি নিজে সনদ মিলিয়ে লিখছেন আনান সিন আনিন নবী সাল্লাহ আলু সাল্লাম কল নবী সাল্লাহ আলু সাল্লাম বলেছেন আকিমু ও ফাকুম তোমরা তোমাদের কাতার দুরুস্ত করো সোজা করো ফাইন আরাকুমারা ইজাহারি কেননা আমি নবী আমার বৈশিষ্ট্য আমি কিন্তু আমার পিছনের দিকেও ঠিক আমার পিছনের দিক থেকেও তোমাদেরকে দেখতে পাই বলেন সুবাহ আপনারা যখন মোটর সাইকেল চালান সামনে চালাচ্ছেন পিছনে দেখেন না আয়নায় দেখতে পান না আমার রাসুল সাল্লাহ সাল্লামের চোখে আল্লাহ এমন আয়না লাগিয়ে দিয়েছিলেন তিনি সামনের দিকে তাকালেও পিছনে দেখতেই পেতেন বলেন এটা রাসুল সাল্লাহ খসুসিয়াত বৈশিষ্ট্য আচ্ছা সাহাবি বলছেন ওয়াকানা আহাদুনা আর আমাদের প্রত্যেকে ইউলিখু মিলিয়ে দিত মানকিবাহু বিমান কে বি সাহিবিহি নিজের কাঁদ অপর সাথীর কাঁধের সাথে কাঁধটা কিন্তু আগে কাঁধ মিলানো কাদামাহুবি কাঁদামিহি আর নিজের পা অপর সাথীর পায়ের সাথে পা পায়ের সাথে কাঁধ কাদের সাথে এটা হচ্ছে পুরো কথা কাঁধ কাদের সাথে মেলাতে হবে পা পার সাথে মেলাতে হবে এবার পা পার সাথে মেলানোর মানেটা কি স্পষ্ট হবে তখনই যখন কাঁধ কাদের সাথে মিলানোর অর্থটা বুঝে যাবেন ধরুন আপনি নামাজ পড়তে দাঁড়িয়েছেন কাতারে আপনার ডান দিকে একজন দাঁড়িয়ে আছে সাড়ে ছ ফুট লম্বা আপনি সাড়ে পাঁচ ফুট আপনার বাম দিকে আছে সে চার ফুট কাঁধের সাথে কাঁধ মিলাবেন কিভাবে এটা স্পষ্ট হলে পায়ের সাথে পা মিলানো মানে ওই যে লেথোলেথির একটা গল্প হচ্ছে বা অনেকেই বলে কি ফাক কি ফাক বলে চিচিং ফাঁক বলছেন আমাদের উপস্থিত থেকে অনেকেই আবার আমাদের অনলাইনে বলবেন হুজুর এটা ব্যঙ্গ করা ঠিক হয়েছে একটা শূন্য তারে এটা শূন্য নয় আমি আমার আবিহায়াত মিডিয়ায় বলেছি নামাজে দাঁড়ানোর একটা বিরাট পদ্ধতি এটা বেদাদ নামাজে পা ফাঁক করে দাঁড়িয়েছেন বেদবের মতো আল্লাহর সামনে বিনয় হয়ে নম্রতার সাথে মাথা নত করে দাঁড়াতেন সেই দরবারে আপনি পা ফাঁক করে দাঁড়িয়ে গেছেন ওদিকে হয়তো আপনার ওস্তাদ আছে কি আপনার মুর্শেদ আছে বড় কোনো গুরুজন রয়েছে আপনি তার পা ধরে ঠেলছেন এর পা ধরে ঠেলছেন আর বলছেন এটাই বুখারি শরীফে রয়েছে হাদিস এমন এমন হাদিস আনবে বিমালাম তাসনু ওয়ান্তুমালা আবাউকুম না তোমরা শুনেছ না তোমাদের ভাবতাল শুনেছে শাহি বুখারির উদ্ধৃতি দিয়ে আমাদেরকে বুঝিয়েছে যে নামাজে পা ফাঁক করে দাঁড়ানোর হাদিস বুখারিতে আছে অথচ আপনাদেরকে বললাম যে শাহি বুখারিতে শুধু পা ফাঁক করার কথা নয় কাঁধ ফাঁক করারও কথা আছে করপকাঁ ফাঁক ডান সাইডে সাড়ে ছ ভোট বাম সাইডে চার ফুট আপনি নিজে হচ্ছেন সাড়ে পাঁচ ভোট লাগান কাদের সাথে কাঁধ মেলান ওখানে মেলানোর যা মানে পায়ের সাথে পা মেলানোর সেটাই মানে ইমাম ইবনে হাজারাস কালানী রহমাতুল্লা লিহে ফাথুল বাড়িতে এই জায়গায় বোখারি শরীফের ব্যাখ্যা করতে যে এটাই বলেছেন মেলানো মানে ওখানে পা দিয়ে লাথি মারছেন আর একজন কাঁঠেসে দিচ্ছে এটা নয় যদি এটাই হবে মানে কাঁধটা মেলান ওটা আগে মেলান তারপরে পা মেলাবেন কালিমা তো হককে নুরি দা হেল বাতিল হাদিস আছে তবে হাদিসের অপব্যাখ্যা করা হয়েছে